হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আর আমি অনেক ভালো আছি। আজকের দিনটি আমার কাছে খুবই স্পেশাল আর আমি খুবই হ্যাপি। তো দেখছো আমি প্যাকিং করছি, তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তার কারণ একটাই, আমরা যাচ্ছি প্রয়াগরাজ কুম্ভ স্নানের উদ্দেশ্যে। তো কথাই বলে ভগবান চাইলে কত কি না হয়, তাই না? ভগবান যেদিকে নিয়ে যাবেন আমাদের সেদিকেই যেতে হবে। আমি যেমন হ্যাপি, তার থেকে একটু নার্ভাসও আছি। তার কারণ হচ্ছে যেহেতু আমি বাচ্চা নিয়ে যাচ্ছি আর শুনছি ওখানে নাকি প্রচুর ভিড় হবে, লাস্ট ডেট যেহেতু শিবরাত্রি, তার কারণেই আমি একটু ভয় পাচ্ছি। তো আর কিছুই না। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করবো, ভগবান তুমি ভালোভাবে নিয়ে যেও আমাদের ওখানে, আমরা যেন ভালোভাবে আবার ফিরতে পারি, এটাই কামনা করি, আর কিছুই চাই না। যেহেতু আমি বাচ্চা নিয়ে যাচ্ছি বলে এই টেনশনটা ফিল করছি। দেখা যাক কি হয়, মহাদেব যখন টেনেছে তখন সবই ভালো হবে। ওম নমঃ শিবায়।